এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 53 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী 4.1 আছে। তো তার এরকম যদি খেয়াল করো এরকম দেখো দেওয়া আছে যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। ওকে, সো আমরা আগের ক্লাসে এ পর্যন্ত করে ফেলেছি, ঠিক আছে। তুমি যদি দেখে না থাকো আগের ক্লাসটা তাহলে চলে যাও চ্যানেলের প্লেলিস্টে, প্লেলিস্টে গেলেই দেখতে পারবা আমাদের এ পর্যন্ত করা হয়ে গেছে, ঠিক আছে। আজকে আমরা ইগো নাম্বার থেকে শুরু করব। ওকে, তো চলো শুরু করি। এখন দেখো আমাদের কি নির্ণয় করতে বলছে এখানে, আমাদের কিন্তু এখানে রাশিগুলোর বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে এই রাশিটার বর্গ নির্ণয় করতে বলছে মানে আমাদের কি করতে হবে বলো তো? আমরা জাস্ট এটাকে স্কোয়ার দিয়ে দেবো। ওকে, তাহলে বর্গ হয়ে গেল। সেম ভাবে এখন আমাদের যে অঙ্কগুলো করছি তাহলে এটা হবে এ আর এটা হবে বি, তার মানে A minus B whole square, তার মানে কি A square minus 2ab plus B square. তাহলে এ এটা কত, এ স্কোয়ার আর এক্স কিউব সহই হচ্ছে আমাদের এ, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে এ স্কোয়ার মাইনাস 2, তারপরে হবে গুণ, তারপরে হবে এ স্কোয়ার এক্স কিউব, এটা সহই হলো এ, তারপরে গুণ বিটা কত আছে, বিটা আছে বি স্কোয়ার আর হচ্ছে y to the power 4 plus এখন কি হয়ে যাবে বি স্কোয়ার হয়ে যাবে। তাহলে বি স্কোয়ারটা কত, এটা হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে, B square y to the power 4, এটা তাহলে হয়ে গেল কিন্তু আমাদের। এখন কি করব, জাস্ট আমরা খালি এখন গুণ করে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। ওকে, তাহলে এখানে কি আছে দেখো তো, এ আছে, এ এই স্কোয়ারটা এই স্কোয়ারের সাথে সরাসরি গুণ হয়ে কি হয়ে যাবে a to the power 4, R x এখানে কিউব আছে, তাহলে এটা সরাসরি গুণ হয়ে 2 আর 3 গুণ হয়ে 3 দুগুণে 6। ওকে, মাইনাস এখন 2 এখানে কিছু নাই, এখানেও কিছু নাই, তার মানে শুধু 2, আর এখানে কি হয়ে যাবে এগুলো জাস্ট আমরা সাজায় লিখে দেবো এ স্কোয়ার বি স্কোয়ার তারপরে এক্স কিউব আর হচ্ছে y to the power 4। Okay, এই জিনিসটা আমি কি করলাম জাস্ট সাজিয়ে লিখলাম। ওকে, এখানে যা আছে গুণ করলে সংখ্যাগুলো তাই হবে, আলাদা আলাদা আছে যেহেতু, এই জন্য আমি লিখলাম একটু সাজিয়ে লিখলাম, যে ওয়ার্ডটা আগে আসে সেটাকে আগে লিখলাম, যেটা পরে আসে সেটা পরে। এটাকে সেম ভাবে এই স্কোয়ার এই স্কোয়ারের সাথে পরে b to the power 4 হয়ে যাবে এখানে, তাহলে b to the power 4, আর এখানে কথা হয়ে যাবে y to the power 8, কারণ 4 দুগুণ 8। সো অঙ্ক শেষ, এটাই কিন্তু অ্যান্সার, একদম ইজি। তারপর একটা যদি লক্ষ্য করি এখানে দেখো, এখানে কিন্তু আমাদের আর দুইটা মান দেওয়া নাই, একটা আছে, শুধু 180 দেওয়া আছে, তাই না? এই 180কে যদি আমরা এখন স্কোয়ার করি তাহলে কি বর্গ হবে, এটার বর্গ কিভাবে করতে পারি দেখো, এখানে 108 আছে, সরি এখানে কত আছে 108, তাহলে আমরা লিখতে পারি 100 যোগ 8 লিখতে পারি না, এটাই না, এখানে 108, এখানেও কি 108ই হয়ে গেছে, 100 যোগ 8 মানে 108ই। তাহলে এখন যদি আমরা এটাকে স্কোয়ার দিয়ে দিই তাহলে দেখো আমাদের হয়ে গেছে, এটাকে ধরবো এ, এখন এটাকে ধরবো বি, তাহলে হয়ে গেছে না A plus B whole square. তাহলে কিন্তু সেমভাবে এখন আমরা অঙ্কগুলো করতে পারবো যে এ স্কোয়ার, ঠিক আছে 100, তাহলে এটাকে কি করবো A square plus 2 A B plus B square. Okay, তাহলে দেখো A square plus 2 A B plus B square. এখন জাস্ট আমরা কি করব, জাস্ট গুণ করব। তাহলে 100কে 100 দিয়ে গুণ করলে কত হবে বলো তো, 4 0, এই দুইটা দুইটা শূন্য এককে একই হয়ে যাবে, আর 100 100 গুণ করলে 100 2 0, ওই 100 2 0, তাহলে 4টা, এই 4 0, তাহলে কত হয়ে যাবে 10,000 হয়ে যাবে। প্লাস এখন এটা যদি করি 100 দুগুণা কত 200, 200কে 8 দিয়ে গুণ করলে কত হবে, 8 দুগুণা 1600, মানে 1600 প্লাস 8-এর উপর স্কোয়ার আছে মানে কয়টা, 8 আছে কয়টা, দুইটা, 8 গুণ 8, তাহলে 8 8টা 64। ঠিক আছে, এখন কি করব, এখন আমরা জাস্ট এটাকে যোগ করে দেব, সবগুলো যোগ আছে তাহলে যোগ করব, 4 0 0 কত হয়ে যাবে 4ই হয়ে যাবে, এখানে 6, এখানে 0, এখানে 0, তার মানে 6, তারপরে এখানে 6, এখানে 0, তার মানে 6। আর কি আছে এখানে দেখো, আর আছে 10 এ পাশে, তাহলে 10ই থেকে যাবে। সো এটাই কিন্তু আমাদের অ্যান্সার, কঠিন কিছু না কিন্তু, তাই না? দেখো সেমভাবে তারপরেরটা যদি আমরা দেখি তাহলে এটা পারবো না, একদম সেম। আমরা কি করব, এই 606কে কি লিখবো, এক জায়গায় লিখবো 600, তারপরে যোগ দিয়ে আবার লিখবো 6। তাহলে দেখো সে এখানে ছিল 606, এখন এখানেও কত হয়ে গেছে 606, 600 যোগ 6, ঠিক আছে, এর উপরে স্কোয়ার দিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে গেল। এখন এইটা হয়ে গেল আমাদের এ আর এটা হয়ে গেল আমাদের বি। তাহলে এখন যদি আমরা জাস্ট সূত্রে বসাই এ স্কোয়ার, এ স্কোয়ার কত 600, তাহলে এটাকে দাও square, A square plus 2, তারপর কি এ, এ সমান কত 600, তারপরে গুণ বি, বি সমান কত 6 প্লাস বি স্কোয়ার, তার মানে কত 6 স্কোয়ার, কারণ 6কে বি ধরছি। আচ্ছা তাহলে এখন এটাকে যদি আমরা গুণ করি তাহলে কত হবে, 600 দিয়ে 600 গুণ, তাহলে কত হবে 6 6 36, 6 6 36, আরও কত হয়ে যাবে এখানে হয়ে যাবে 4 0, ঠিক আছে। আচ্ছা তাহলে যোগ এখানে আমাদের কত হয়ে যাবে 6 দুগুণা 12, আর 12কে 6 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে দেখো 12 72 হয়ে যাবে। তারপর আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি, 6 দুগুণা 12 2, হাতে আমার 1, 6কে 6 আর 1 7, ওকে তাহলে কত 72, তাহলে 72-এর পর 2 0, 72 2 0 প্লাস 6-এর উপর স্কোয়ার আছে মানে 6 গুণ 6 মানে 6 6 36 হয়ে গেছে। এখন সবগুলোই আমাদের কি আছে, যোগ আছে, তাই না? তাহলে এটাকে কি করতে হবে, জাস্ট আমরা যোগ করে দেবো। তাহলে এখানে 6, এখানে 0, এখানেও 0, তাহলে কত হয়ে যাবে 6, এখানে 3, এখানে 0, এই 0, তার মানে 3ই হয়ে যাবে। এখানে 2 আর হচ্ছে এখানে 0, তার মানে 2, তারপরে 7 আর 0, তার মানে 7ই, আর 36 আছে 36, ঠিক আছে? তার মানে এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? চলো তাহলে তারপরেরটা দেখি কি বলছে। এখন দেখো সেম ভাবে আমাদের দিছে 597, ঠিক আছে? তাহলে এইটাকে কিন্তু আমরা দুইটা ভাবে করতে পারি, যোগও করতে পারি বিয়োগও করতে পারি। 500 যোগ 97 দিতে পারি, তাহলে 597। আবার আমরা কি করতে পারি, 600 লিখতে পারি, 600, কিন্তু আছে কত 597, আমরা লিখছি কত 600, বেশি লিখছি কত 3, তাহলে ওই 3 এখানে বাদ দিয়ে দাও, বিয়োগ 3, তার মানে কত হয়ে গেল 597 কিন্তু হয়ে গেল, বুঝা গেছে? তাহলে স্কোয়ার দিয়ে দিলাম। আবার তুমি চাইলে 500 যোগ 97 সেটাও কিন্তু করতে পারো, কোনো সমস্যা নাই, একই মান আসবে, ঠিক আছে? তাহলে এটা 600, সেমভাবে এখন আমাদের মান হয়ে গেছে, এটা এ এটা বি, তাহলে A minus B whole square, তাহলে আমাদের কি হবে এ স্কোয়ার, তাহলে 600, এটার উপর কি দেবো, এটার উপর দেবো square, A square minus 2 A গুণ বি, বি হচ্ছে 3 প্লাস বি স্কোয়ার মানে 3 স্কোয়ার, ওকে। তাহলে এখন কি করবো, জাস্ট গুণ করবো খালি সেমভাবে। এখন 600 দিয়ে 600 গুণ করলে কত হবে, 6 6 36 আর হবে 4 0, মানে এই 600-র 2 0 আর ওই 600-র 2 0 মিলে 4 0, ঠিক আছে? এই মাইনাস বিয়োগ, এখন যদি গুণ করি 6 দুগুণা 12, 3 12 36, আর এই যে 2 0 আছে এই 2 0, তারপরে যোগ। এখন দেখো 3-এর উপর স্কোয়ার মানে 3 গুণ 3, তাহলে 3 তিরিখে 9। এখন একটু খেয়াল করো এখানে আমাদের যোগ আছে দুইটা, এইটা এর আগে কোনো চিহ্ন নেই মানে কি চিহ্ন আছে, যোগ আছে, আর এই 9-এর আগে যোগ আছে, তাহলে এই দুটো হলো যোগের, ঠিক আছে? 3,60,000 আর 9 হলো যোগের, আর 3600 হচ্ছে বিয়োগের, তার মানে যোগ দুটোকে এক জায়গা করবো, যোগ করবো, তাহলে কত হবে দেখো 36 আর 9, ঠিক আছে? আচ্ছা 3,60,000 9 বিয়োগ কত দেবো 3600, তাহলে এখন এটার থেকে এটা আমরা জাস্ট খালি বিয়োগ করব, বিয়োগ করলেই কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে এখানে আছে 0, এখানে আছে 9, কত হবে 9 হবে, তারপরে এই 0 আর এই 0 শূন্যই হয়ে যাবে। এখানে 6, তাহলে এই শূন্যকে এখন কত ধরতে হবে 10 ধরতে হবে, তাহলে 6 আছে কত হলে 10 হবে 4 হলে হাতে আমার 1, 3 রেখে 4, 4 আছে কত হলে 10 হবে 6 হলে হাতে আমার 1, 1 আছে কত হলে 6 হবে 5 হলে হাতে আমার কিছুই নেই 3 3, 3,56,409, এটাই আমাদের অ্যান্সার।
ওকে, তারপর এটা যদি লক্ষ্য করি, এখানে দেখো এখানে আবার আমাদের সংখ্যা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। সেমভাবে আমরা কি করতে পারি, এটুকু এ ধরবো, এটাকে বি ধরবো। এখন যদি আমরা এটাকে কি করি, বর্গ করতে বলছে, দিয়ে দিলাম স্কোয়ার। তাহলে আমরা কি করবো এখন, এইটুকে ধরবো এ আর একে ধরবো বি, তাহলে আমাদের কি হয়ে গেল A plus B whole square, ঠিক আছে। তাহলে আমরা এখন সূত্রে বসাই, চলো। এ মাইনাস বি, এটা হচ্ছে আমাদের এ, তাহলে এ স্কোয়ার, এটা কিন্তু প্লাস আছে, তাহলে প্লাসের সূত্র হবে প্লাস টু গুণ এ কত হবে, এ সমান হচ্ছে এ মাইনাস বি, এটা হচ্ছে এ, ঠিক আছে। তারপরে বি, বি কত, বি হচ্ছে C plus B square, B মানে সি, তাহলে সি স্কোয়ার। ওকে, এবার দেখো তাহলে আমরা কি করতে পারি, এইখানে যদি খেয়াল করো এখানে দেখো আবার সূত্র পড়ে গেছে, এটা এ আর এটা বি, তাহলে আমাদের কিসের সূত্র পড়লো, A minus B whole square, তাই না? তাহলে আমরা এখানে আবার সূত্র দেবো যে A square minus 2 A B plus B square. Okay, তাহলে এইটুকু পর্যন্ত শেষ হলো। এখন কি করব, এই টু আর এই যে সি আছে এই পাশে, তাহলে গুণ করলে কি হবে টু সি, এই টু সি দিয়ে একেও গুণ করবো, আবার টু সি দিয়ে একেও গুণ করবো, ঠিক আছে। আমরা একবারই করে যাই, দেখো তাহলে নাকি আলাদাভাবে করে দেবো, আচ্ছা তোমাদের বোঝার সুবিধার্থে আমি আলাদাভাবে করে দিচ্ছি। দেখো তাহলে এখানে প্লাস ব্র্যাকেটের বাইরে আছে কি টু আর এই সি, তাহলে টু সি, আর ব্র্যাকেটের মধ্যে আছে A minus B, A minus B, ঠিক আছে। তাহলে প্লাস আর শেষে কি আছে সি স্কোয়ার। ওকে, আচ্ছা এখন আমরা কি করতে পারি দেখো, তাহলে সমান এখন যা আছে তাই, এখানে তার কিছু করা যাবে না, A square minus 2 A B, তারপরে প্লাস, তারপরে কি আছে বি স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো এই যে টু সি দিয়ে এই একেও গুণ করবো, প্লাস টু সি দিয়ে এ মাইনাস বি কেও গুণ করবো, তাহলে এই টুর আগে প্লাস আছে, এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাসে কি হয়ে যাবে প্লাস। এখন টু সি দিয়ে একে যদি গুণ করি তাহলে কি হয়ে যাবে টু এ সি, আবার এই প্লাস আর এই মাইনাস, তাহলে কি হয়ে যাবে মাইনাস। এই টু সি দিয়ে যদি এখন বি কে গুণ করি তাহলে কি হয়ে যাবে টু বি সি, ঠিক আছে, আর প্লাস সি স্কোয়ার আছে, সি স্কোয়ারে থেকে যাবে। সো এখানে দেখো এখন এ স্কোয়ার আর কি আছে নাই, এ বি, এ বিও নাই, বি স্কোয়ার নাই, ঠিক আছে, সব আলাদা আলাদা জিনিস, এই জন্য এটাই আমাদের অ্যান্সার, আর কিছুই করা যাবে না। ইজি না? একদম ইজি কিন্তু। তারপর এটা যদি লক্ষ্য করি এখানে দেখো সেম জিনিস আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা কি করি, বর্গ করতে বলছে, করে দিলাম বর্গ। তাহলে এখন আমাদের কি করতে হবে, এইটুকুকে আমরা এ ধরবো আর একে বি ধরবো, ঠিক আছে। আবার সরাসরি আমরা দুইটা ভাবে করতে পারি, এটা এ বি, এটা সি ধরেও কিন্তু করে ফেলতে পারি, ঠিক আছে। তিনভাবেই করতে পারি, সরি দুইভাবেই করতে পারি, এটুকে এ ধরে এটাকে বি ধরেও করতে পারি, আবার এটা এ, এটা বি, এটা সি ধরেও করতে পারি। আমরা যেভাবে করতেছিলাম সেভাবেই করি, চলো। তাহলে দেখো এখানে আমরা যদি একে এ ধরি, ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে এটা এ স্কোয়ার। আমি কিন্তু তোমাদের দেখাই দিয়েছিলাম এ বি সি ধরে, ঠিক আছে, আগের ক্লাসে। যদি ক্লাসটা দেখে না থাকো চলে যাও প্লে লিস্টে, সেখান থেকে দেখে নিও, ঠিক আছে, ওভাবেও করা যাবে। আচ্ছা দেখো তাহলে এ স্কোয়ার, তারপরে কি হবে plus two A B, two A তাহলে কত এ এক্স প্লাস বি, এটা হচ্ছে এ গুণ বি, বি কত টু, ঠিক আছে, প্লাস তারপর আবার কি হয়ে যাবে বি স্কোয়ার মানে টু স্কোয়ার। এবার দেখো তাহলে আমাদের কি করছে, এখানে আবার সূত্র পড়ছে, এইটুকুকে এখন আমরা এ ধরবো আর এইটাকে আমরা কি ধরবো বি ধরবো, ঠিক আছে। তাহলে সেমভাবে আমাদের সূত্র পড়বে, এখানে কি এ স্কোয়ার হবে এখন, ওকে। তাহলে এখানে যদি এ স্কোয়ার হয়, এ কি কি আছে, এ আর এক্স আছে, তাহলে এ আর এক্স মিলে হবে এ স্কোয়ার, দিলাম এ স্কোয়ার প্লাস টু এ আর বি কত আছে, বি তো বি আছে, ঠিক আছে, এটা কিন্তু এক্স। আচ্ছা তাহলে প্লাস এখন কি হয়ে যাবে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে বি, বিটাই বি স্কোয়ার প্লাস এখন দেখো এইটাকে যদি আমরা করি, এই দুই আছে আর এখানে দুই আছে, তাহলে কত হবে দুই দুগুণে চার হয়ে যাবে, ঠিক আছে। ও এখানে একটু ভুল করে ফেলছি, এ এখানে যোগ না তো, এখানে যোগ না, এটা হবে গুণ, ঠিক আছে, এটাও গুণ, এই যে এখানেও গুণ, তাহলে এই দুই আর এই দুই, দুই দুগুণে কত হয়ে যাবে চার হয়ে যাবে, টু এ বি, ও I am sorry I am sorry I am sorry I am sorry, ঠিক আছে ঠিক আছে, দেখো একটু খেয়াল করো, এটা এই মানে এই সম্পূর্ণটা মিলে এ, এই সম্পূর্ণটা মিলেই তো এ, আমি একটু মিস্টেক করে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এই দুই আর এই দুই, তাহলে দুই দুগুণে কত হয়ে যাবে চার হয়ে যাবে, ঠিক আছে, আর এটাই থেকে যাবে এখানে, ঠিক আছে। আমি চাইলে এখানে গুণও দিয়ে দিতে পারি, আবার ব্র্যাকেট দিয়ে এটাকে, যেহেতু দুইটা ছিল ব্র্যাকেট দিয়ে আটকায় দেয় ভালো, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে আমাদের এখন কি রইল, A X plus B O sorry B, ঠিক আছে, আর ওপাশে বি স্কোয়ার, তার মানে টু স্কোয়ার, দুই দুগুণে চার হয়ে গেল। এখন কি করব দেখো, এই যে এটা এই স্কোয়ারটা এর উপরেও পড়বে, এই স্কোয়ারটা এক্স এর উপরেও পড়বে, তাহলে এ এর উপর পড়ে এ স্কোয়ার, এক্স এর উপর পড়ে এক্স স্কোয়ার, ঠিক আছে, প্লাস এখানে আমাদের কি হয়ে যাবে দেখো টু এ এক্স আর আছে বি আছে, আমরা চাইলে একটু সাজায় লিখতে পারি যে এ বি এক্স, ওকে। তাহলে এখানে প্লাস, তারপরে কি আছে বি স্কোয়ার আছে, এখানে আমরা বি স্কোয়ার রেখে দেবো। আর এখানে কি হবে আমাদের দেখো তো প্লাস, এই ফোর আগে প্লাস আর এই যে এর আগে প্লাস, তাই প্লাস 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 চার দিয়ে এক্স কে গুণ করলে কি হবে চার এক্স, ওকে। আবার এই প্লাস এই যে এই প্লাস, তাহলে কি হবে প্লাস চার দিয়ে বি কে গুণ করলে চার বি প্লাস চার, সো এটাই আমাদের অ্যান্সার, ওকে। আশা করি বুঝতে পারছো, খুব হার্ড কিছু না কিন্তু। তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে কি আছে দেখো তো, সেম জিনিস আমাদের দিয়ে দিছে, ঠিক আছে। এটাকেও আমরা এ ধরে করতে পারি, এ বি সি ধরে করতে পারি, ঠিক আছে, আবার সূত্রেও করতে পারি, এটুকু এ এটুকু বি, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা করি চলো, তাহলে এটুকুকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলেও কিন্তু আমাদের হয়ে গেছে। তাহলে আমাদের কি হবে এ স্কোয়ার, ঠিক আছে, তাহলে আমরা আগে এ লিখি, চলো এটুকু হচ্ছে এ, তাহলে এটাকে দেবো আগে স্কোয়ার, এ স্কোয়ার। তাহলে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এখানে মাইনাস হয়ে যাবে A square minus 2a, এ সমান কত আছে তাহলে আমরা ধরছি X Y plus Y Z, এটাকে আমরা কি ধরছি, এ ধরছি, তাই না? আচ্ছা, তাহলে 2ab, B সমান কত আছে জেড এক্স, ঠিক আছে, তাহলে প্লাস বি স্কোয়ার, বি সমান কত জেড এক্স, এটাকে আটকাই দিয়ে আমরা কি দিয়ে দেবো, জাস্ট স্কোয়ার দিয়ে দেবো, তাহলে হয়ে গেল। কিন্তু এখানে দেখো আমাদের আবার সূত্র পড়ে গেছে, এটা এ আর এটা বি, তাহলে A plus B whole square. তাহলে A plus B whole square সূত্র যদি আমরা এখানে বসাই তাহলে কি হবে, এক্স ওয়াই মিলেই হচ্ছে আমাদের এ, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে A, A square plus 2 into A আর কত বি, বি কত আছে ওয়াই জেড, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার, বি কত আছে ওয়াই জেড, ঠিক আছে, এটাকে আমরা আটকায় দিয়ে কি দেবো, স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো আমরা কি করব, গুণ করব। তাহলে এই যে 2 আর এখানে জেড এক্স আছে, ঠিক আছে না, এই জেড এক্স দিয়ে 2 জেড এক্স দিয়ে একেও গুণ করবো একেও গুণ করবো, ওকে। তাহলে এই প্লাস এই মাইনাস আর এর কাছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 2 জেড এক্স দিয়ে এক্স ওয়াই কে গুণ করবো, তাহলে আমাদের কি হবে দেখো তো, এখানে এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে এক্স এক্স গুণ হয়ে কি হয়ে যাবে, সরি 2 তো থাকবেই, ঠিক আছে, 2 এক্স এক্স গুণ হয়ে কি হয়ে যাবে এক্স স্কোয়ার, ঠিক আছে, আর এখানে ওয়াই আছে ওয়াই, আবার জেড আছে এর সাথে, তাহলে জেডও থেকে যাবে, ওকে। সেম ভাবে কি করবো, এই মাইনাস আর এই প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তারপরে এই যে 2 2 1 2 হয়ে যাবে গুণ করলে 2 দিলাম। এখন এই যে জেড এক্স দিয়ে ওয়াই জেড কে গুণ করবো, তাহলে কি হবে, এক্স আছে আমরা আগে এক্স দিয়ে নিলাম, তারপর ওয়াই আছে একটা ওয়াই কে দিয়ে নিলাম, এবং আমাদের কাছে জেড আছে এখানে একটা এখানে একটা, তাহলে জেড আর জেড এখানে গুণ হয়ে কি হয়ে যাবে, জেড স্কোয়ার হয়ে যাবে, ওকে। তাহলে হয়ে গেল। এখন কি করবো, সেম ভাবে এইটা আমাদের গুণ হবে, তাহলে এখন প্লাস এই স্কোয়ারটা দুইটার উপর পড়বে, জেড এর উপর পড়বে এক্স এর উপর পড়বে, জেড এর উপর পড়ে কি হয়ে যাবে জেড স্কোয়ার, আর এক্স এর উপর পড়ে এক্স স্কোয়ার, ওকে। সো এটাই কিন্তু আমাদের অঙ্ক। আর এখানে জাস্ট খালি আমরা কি করতে পারি, এই মানগুলো খালি একটু বসায় দেবো, ঠিক আছে। এখানে দেখো এক্স এর উপর পড়ে কি হবে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর পড়ে ওয়াই স্কোয়ার, ঠিক আছে, প্লাস তারপর এটা কি আছে আমাদের দেখো 2, তাহলে এটা কি হবে এখন, এটা দুটো যদি আমরা গুণ করি তাহলে কি হবে এক্সই হবে, আর ওয়াই ওয়াই গুণ করলে কি হয়ে যাবে ওয়াই স্কোয়ার, ঠিক আছে, আর এর সাথে একটা জেড আছে দিয়ে দেবো জেড প্লাস, এখন দেখো সেম ভাবে এটা ওয়াই এর উপর স্কোয়ার উপরে ওয়াই স্কোয়ার, জেড এর উপর পড়ে জেড স্কোয়ার মাইনাস, ঠিক আছে, তারপরে যা আছে সবকিছু এখানে তাই রেখে দেবো, ঠিক আছে। এখানে তাহলে আমাদের 2 এক্স স্কোয়ার ওয়াই জেড, আর এখানে কি হবে মাইনাস 2 এক্স ওয়াই জেড square, আর আমাদের কি আছে মাইনাস জেড স্কোয়ার আর এক্স স্কোয়ার, সরি মাইনাস না এখানে প্লাস জেড স্কোয়ার আর হচ্ছে এক্স স্কোয়ার, ওকে। সো এটাই আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো।
এখন দেখো তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি একদম সেম জিনিস কিন্তু। ওকে, বুঝতে পারছো? যদি বুঝে থাকো তাহলে পরের যে আর তিনটা আছে, ঠিক আছে, এইটা, এইটা আর এইটা, এই তিনটা তুমি করে ফেলো, করে আমাকে জানাও কমেন্ট করে যে তুমি পারছো কিনা। ওকে, সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।